পুরাতন ব্যাগের ভিতর স্বর্ণের হাতের ব্রেসলাইট পাইলাম। এটা স্বর্ণের হাতের ব্রেসলাইট, আলহামদুলিল্লাহ, স্বর্ণের হাতের ব্রেসলাইট পাইছি। এই ব্যাগের ভিতর থেকে কি পাইছি সেগুলো আজকে সব আপনাদের দেখাবো এক এক করে। তো সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখি, এই দেখেন একটা সাইড ব্যাগ, আমরা কিন্তু সাইড ব্যাগ বলি। তো এই সাইড ব্যাগের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র দেখেন। এই সাইড ব্যাগের ভিতরে কি আছে সেটা আজকে দেখবো। এই একটা সেনের বোতল, সাইড ব্যাগটা নতুন, হয়তো কি কারণে ফেলছে সেটা আমি জানি না। তো এই সাইড ব্যাগটার ভিতরে কিন্তু বাচ্চাদেরও, ছোট ছোট বাচ্চাদেরও কাপড় আছে। তো কিসের জন্য ফেলছে সেটাও আমি বলতে পারি না। ব্যাগের ভিতরে এই যে ময়লার ভিতরে আছিল আর অনেক জিনিসপত্র ফেলে দিছে। এই যে সাইড ব্যাগের ফিতে, ড্যাশটা ফিতে, যদি সাইড ব্যাগে ছিঁড়ে যা, তো ড্যাশটা ছিঁড়ে, এটা নতুনই আছে কিন্তু। এটা কি আবার? আশকারা, এ চোখে লাগাই যে এগুলা, এগুলা দিছে, ভিতরে আছিল। আরো দেখি এখন এই স্যান্ডার ভিতরে কি আছে, কিছু যদি থাকে অবশ্যই দেখাবো। আমি কিন্তু প্রতিদিন এগুলো জমা করি ভাঙাচুরার ভিতর, অনেক জিনিসপত্র খুঁজে পাই। আল্লাহ, আমি একটা কি যেন দেখতাছি। মাশাআল্লাহ, এই সাইড ব্যাগের ভিতর দেখেন স্বর্ণের একটা হাতের ব্রেসলাইটের মতো মনে হয়, স্বর্ণ মনে হয়। আমার কপাল ম্যান খুলে গেছে গা আজকেও। আসলে এটা স্বর্ণ কিনা চেক করা যাক, স্বর্ণ হইলে তো কপাল খুলে যাবে। চেক করা যাক। 1 ইঞ্চি এক ফুটাও কিন্তু রং উঠে নাই, এক সুতা পরিমাণও কিন্তু রং উঠে নাই। দেখেন স্বর্ণের, এটা স্বর্ণের, কি আল্লাহু আকবার, এটা স্বর্ণের পাইছি। যাক, স্বর্ণ, এটা স্বর্ণ। আপনারা কি বলেন, এটা কি স্বর্ণ না? আমার কাছে মনে হইতাছে এটা স্বর্ণ। দেখেন স্বর্ণ, স্বর্ণ। এটা হাতের ব্রেসলাইট, এটা তো চেন হবো না, এটা স্বর্ণের ব্রেসলাইট হইতে পারে। এই ব্যাগের ভিতরে আছিল। তো ব্যাগটা কিন্তু নতুন, আর অনেক জিনিসপত্র আছিল ব্যাগের ভিতর।
আর কিছু আছে নি দেখি। এই ব্যাগের ভিতর স্বর্ণ আছিল।